মাধবপুরে মসজিদ মাদ্রাসার নাম পরিবর্তনকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত পঁয়ত্রিশ। মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধি। হবিগঞ্জের মাধবপুর উপজেলার জগদীশপুর ইউনিয়নের উত্তর বড় গ্রামে মসজিদ ও মাদ্রাসার নাম পরিবর্তনকে কেন্দ্র করে পাঁচই মার্চ বুধবার বিকেলে দুদল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে মহিলাসহ কমপক্ষে পঁয়ত্রিশ জন আহত হয়েছে। গুরুতর আহতদের মাধবপুর ও হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি ও চিকিৎসা দেওয়া হয়েছে। এ সময় বাড়িঘরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। খবর পেয়ে মাধবপুর থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে বিপুল সংখ্যক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রে জানা যায়, দুই হাজার দশ সালের দিকে উপজেলার জগদীশপুর ইউনিয়নের উত্তর বড়ক গ্রামে মাওলানা জালাল উদ্দিনের মাধ্যমে জৈনিক সৌদি নাগরিক ও গ্রামবাসীর অর্থায়নে উত্তর বড়ক আলহানি কেন্দ্রীয় জামে মসজিদ ও বড়ক মিসবাহুল উলুম দারুন্নেসা হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর থেকেই এভাবে দুটি প্রতিষ্ঠান সম্প্রতি পূর্ব বিরোধের জের ধরে গ্রামে জনসাধারণ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। ফলে ওই দুটি প্রতিষ্ঠানে থাকা না থাকার পরিবর্তনের জন্য একটি পক্ষ জোর তৎপরতা চালায়, অপরদিকে আরেকটি পক্ষ যে নামে মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে সে নামেই থাকার জন্য প্রচেষ্টা চালায়। এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলে সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ বিন কাশেম উভয় পক্ষকে নিয়ে বিষয়টি আগামী দশই মার্চ মীমাংসা করে দেওয়ার তারিখ নির্ধারণ করেন। এরই মধ্যে মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে বিবাদমান দুই গ্রুপের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে।